বন্ধুরা, কল্পনা করুন, মাসের শুরুতেই বেতন পেলেন, কিন্তু এক মুহূর্তেই সব চলে গেল EMI। হাতে কিছু থাকলো না। কিভাবে সংসার চালাবেন? কিভাবে ভবিষ্যৎ গড়বেন? এই পরিস্থিতি থেকে বেরোতে না পারলে জীবন কেবল ঋণের বোঝা টানতেই কেটে যাবে। কিন্তু চিন্তা করবেন না, আজ আমি আপনাকে এমন কিছু মাস্টার প্ল্যান বলবো যেগুলো ফলো করলে EMI চাপে পেস্ট না হয়ে ঋণ মিটিয়েও ভবিষ্যতে ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন। ভিডিওটা স্কিপ করলে হয়তো একটা খুব বড় সুযোগ হারাবেন, নিজেকে ঋণমুক্ত করার সুযোগ। তাই শেষ পর্যন্ত দেখুন। ধরুন রাজু একজন সাধারণ মধ্যবিত্ত যুবক, ভালো একটা চাকরি পেল। প্রথমে বাইক লোন, তারপর ক্রেডিট কার্ড, তারপর পার্সোনাল লোন। প্রথমে সামান্য EMI, পরে একের পর এক নতুন EMI। এখন পুরো স্যালারি কিস্তি মেটাতেই শেষ। রাজুর গল্প শুধু ওর একার না, আমাদের অনেকেরই। কিন্তু আপনি কি জানেন, কিছু স্ট্র্যাটেজি ফলো করলে EMI-কে নিয়ন্ত্রণে রাখা যায়? আজ আমি ঠিক সেই ম্যাজিক ফর্মুলাটা বলবো। প্রথমে একটা সহজ ট্রিক বলি। জানেন কি, EMI-এর বোঝা কমানোর জন্য লোন রিস্ট্রাকচার বলে একটা জাদু রয়েছে। বড় EMI-কে ছোট করুন। ব্যাংকের সাথে কথা বলে আপনার লোনের টেনিওর বা মেয়াদ বাড়িয়ে নিন। প্রতি মাসে কম টাকা কেটে যাবে এবং হাতে কিছু ক্যাশ থাকবে। কম ইন্টারেস্ট রেট নিন। আপনি কি জানেন, অনেক ব্যাংক আপনার পুরনো লোন ট্রান্সফার করলে কম ইন্টারেস্ট রেট অফার করে। আপনার লোনের ইন্টারেস্ট কমানো সম্ভব। প্রি পেমেন্ট করুন। বোনাস পেলেন, একেবারে কিছু টাকা EMI-এর ওপর দিয়ে দিন। এতে সুদের বোঝা কমবে। হ্যাঁ, ব্যাংক তো আপনাকে বলবে না, ওরা চায় আপনি আজীবন সুদ দেন। কিন্তু আমরা বোকা নই, তাই না? পরের পয়েন্টটা জানলে আপনি লোনের ফাঁদ থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন। একটা গোপন ট্রিক বলি। ধনীরা যা করে কিন্তু সাধারণ মানুষ করে না। ওরা ডেট স্নোবল মেথড ফলো করে। স্টেপ 1, সব EMI একটা লিস্ট বানান। সবচেয়ে ছোট EMI আগে রাখুন।
স্টেপ 2, ছোট EMI আগে মিটিয়ে ফেলুন, বড়গুলো আস্তে আস্তে। এতে দ্রুত ঋণমুক্ত হওয়া যাবে। স্টেপ 3, EMI মেটানোর পর সেই টাকাটা ইনভেস্ট করুন, অন্যথায় ফের নতুন EMI-এর চক্করে পড়বেন না। রাখবেন, EMI-এর সাথে বিয়ে হয়নি, যত তাড়াতাড়ি সম্ভব ব্রেকআপ করুন। <laughs> এখন সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা ভুল করলে আপনি কখনোই ঋণমুক্ত হতে পারবেন না। বেশিরভাগ মানুষ একটা মারাত্মক ভুল করে, ফালতু লোন নেয়। নতুন ফোন কিনতে লোন দরকার নেই, বিয়েতে লোন একদমই না। হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে I am rich দেখানোর জন্য EMI, আহারে, আপনার ব্যাংকটাই বোকা বানাচ্ছে। আপনার EMI-এর আসল দরকার আছে কিনা সেটা বুঝুন। ঋণ একমাত্র তখনই নেবেন যখন সেটা আপনার ভবিষ্যতে ইনকাম আসে। পরের স্টেপ জানলে আপনি শুধু ঋণমুক্তই হবেন না, বরং ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন। সফল মানুষদের দেখুন, তারা আগে ইনভেস্ট করে, তারপর যা দরকার কিনে। আর সাধারণ মানুষ আগে লোন নেয়, পরে সারা জীবন EMI মেটায়। স্টেপ 1, আগে একটা ইমার্জেন্সি ফান্ড বানান, কমপক্ষে 6 মাসের একটা খরচ জমিয়ে রাখুন। স্টেপ 2, EMI কমানোর পর সেই টাকাটা ইনভেস্ট করুন। স্টেপ 3, ধাপে ধাপে ফিনান্সিয়াল ফ্রিডমের দিকে এগিয়ে যান। একবার ভাবুন, EMI-এর বদলে যদি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে থাকে, কেমন লাগবে? এখন মনে প্রশ্ন আসতেই পারে, ভাই ইনভেস্টমেন্ট শুরু করব কিভাবে? বন্ধুরা, যদি EMI চক্কর থেকে বেরিয়ে গিয়ে সত্যিকারের ইনভেস্টমেন্ট শুরু করতে চান, তাহলে আমার এই ভিডিওটি দেখুন। মাত্র 5,000 টাকার SIP দিয়ে কিভাবে 1 কোটি টাকা জমাতে পারবেন। এখানে আমি সহজ ভাষায় ব্যাখ্যা করেছি কিভাবে একটু একটু করে ইনভেস্টমেন্ট করে ধনী হওয়া যায়। ভিডিওটা দেখে আপনার ফিউচার প্ল্যান করুন, এখনই ক্লিক করুন। বন্ধুরা, EMI-এর ফাঁদে আর না পড়ে টাকা দিয়ে টাকা বানান। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আমি EMI মুক্ত হতে চাই, আর শেয়ার করুন যাতে আরও মানুষ মুক্ত হতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ।